সবাইকে শুভ ভাইফোঁটা। আমি আমার গোপালকে স্নান করিয়ে রেডি করাচ্ছি এই জন্য যে সবাই আজকে নিজেদের ভাই বা সম্পর্কে ভাই হয় এমন কাউকে ভাইফোঁটা দিয়ে থাকে, তাদের মিষ্টি মুখ করায়। আর আমার কাছে আমার ভাই বলতে আমার দুই গোপাল, তাই আমি আজ ভাইফোঁটা হিসেবে দুই গোপালকে আমি ফোঁটা দেব। তো তাই আমি তাদেরকে স্নান করিয়ে রেডি করে নিয়েছি, এবার আমি তাদেরকে ফোঁটা দেব। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আর আমি দিই আমার ভাইকে ফোঁটা। তিনবার বলে মিষ্টি মুখ করিয়ে আমি আজ আমার ভাই ফোঁটা পূরণ করলাম।
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
সবাই খুব ভালো করে ভাই ফোঁটা কাটিও। সবাইকে শুভ ভাই ফোঁটা।